আমার দরদি মুর্শিদ কেবলার পক্ষ থেকে নেতৃত্বে আমি ওনার যে পায়ের ধুলা, সেই ধুলার যোগ্যতা আমার নাই। উনি একটু নেক নজর রাখছেন আর আপনার একটু দোয়া করছেন, সেই সুবাদে দুই দুই চারটা কথা আলাপ আলোচনা আপনাদের মাঝে আমি করতে পারি, করার চেষ্টা করি। যদি উনি যদি নেক নজর না দেয় আর আপনারা যদি দোয়া না করেন, তাহলে আমার মনে করেন আমি যেতেই চিল্লাই, আমার চিল্লানিতে কোনো কাজ হবে না। গভীর মনোযোগ। আল্লাহর ওলি, একজন আল্লাহর ওলি ছিলেন গো বাবা, তার এক ভক্ত ছিল। ওই ভক্তটা পীরের জন্য ফানা, দিনে রাতে চব্বিশ ঘন্টা শুধু পীরের জন্য কান্না করত। কান্নারে কান্না, হাইরে কান্না। বন্ধুরা আমার গভীর মনোযোগ। ও বন্ধুরা, ওই আল্লাহর ওলি, ওই পীর শায়েখ মুর্শিদ ওই ভক্ত তার বাড়িতে গেল। যাওয়ার পরে ভক্ত বলতেছে, বাজান এতদিন পর বুঝি আমার তোমার দেখবার মনে চাইল। বাজান গো, ও বাজান, আমি তো পথের দিকে তাকাইয়া থাকি, কখন তুমি আসবাই আমার বাড়ি বাজানো। এবার পীর সাহেব আসার পরে এবার পীর বলতেছে, বাবা রে, দরবারে তো বিশাল কাজ চলতেছে, তুমি তো জানো। অজি বাজান জানি, এই পথ দিয়া যাইতেছিলাম, তোমার কথা মনে পড়লো, ওরে বাজান তাই তোমারে আমি দেখবার আইছি। বাজান আজকে নিয়ত করছি তোমার বাড়িতে রাত্রি যাপন করব। এই কথা শুননা ভক্ত বেজান না খুশি। এবার ভিতর বাড়ির দিকে ওই ভক্তের বিবি বলতেছে, বাজান কি থাকবে? কাহা বাজান থাকবে? আলহামদুলিল্লাহ, নায়েবে রাসূল নবীর প্রতিনিধিত্ব যারা করতেছেন, ওরকম একজন নায়েবে রাসূল আমার বাড়িতে থাকবে, আমার তো এটা চরম সৌভাগ্য কন্যা। সুবহানাল্লাহ। বাজানো এবার রাত্রিতে ওই আল্লাহর ওলিকে তার ভক্ত খাবার দাবার দেওয়ার পরে, খাওয়া দাওয়া করার পরে এবার কি করলো, ওই ভক্তের সাথে রাত্রিতে গভীর মনোযোগ খেয়াল করেন ভাই দোস্ত বুজুর্গ। এবারে বলতেছে, বাজান রে, তুই তো জানোস আমার দরবারে কাজ চলতেছে। হ্যাঁ বাজান জানি। বাজান দরবারে কাজ করতে যায় তো আমি আটক হইয়া গেছি, কিছু টাকা পয়সার দরকার ছিল, পারবিনি কিছু টাকা পয়সা দিতে দরবারে আল্লাহর রাস্তায় সহযোগিতা করতে? বাজান কি এটা কোনো কথা কইলেননি? না রে বাজান, এই কথাটা বলা হয়তো তোমাকে আমার ঠিক না, তারপরও আমি না বললে পারলাম না, যেহেতু নেকের কাজে নেকের রাস্তায় তোমাকে আমি শরীক রাখতে চাই, যদি বাজান পারো সকালবেলা যাওয়ার সময় দরবারের জন্য কাজের জন্য কিছু উন্নয়নমূলক কাজের জন্য আল্লাহর রাস্তায় যদি পারো কিছু শরীক থাকো। ঠিক আছে বাজান, তাই হবে। এবার রাত্রিতে বিবির সাথে বক্তব্য পরামর্শ করতেছে, বিবি রে, ও বিবি, বাজান তো আমার কাছে কিছু হাদিয়া চাইছে দরবারের উন্নয়নমূলক কাজের জন্য, বিবি কি করব? এবারে বিবি বলতেছে বাজান চাইছে কোনো কথা নাই, সকালবেলা দিয়া দিবা, টাকা পয়সা তো নাই কইতে দেবো। কই যে আমার দুধের যে গরুটা আছে, দুধ দেয় গরুটা, ওই গরুটা নিয়ে কালকে সকালবেলায় চেয়ারম্যানের বাড়িতে নিয়ে চালাও, চেয়ারম্যান সাহেবের কও এই গরুটা রাইখা যেন কিছু টাকা পয়সা যেন তোমাকে দেয়, আর ওই গরু বেচার টাকা আমার আপনার শাইখের হাতে দিয়ে দিবা, কোনো কথা নাই। যেই কথা সেই কাজ। পীর সাহেব হুজুর ফজর করলেন, নামাজ আদায় করলেন। এই ফাঁকে বক্তব্য বলতেছে, বাজান একটু বসেন, আমি একটু আসতেছি। এবার পীর সাহেব না জানাইয়া গরুটা গোয়াল ঘর থেকে খুললা চেয়ারম্যানের বাড়িতে যাইয়া হাজির। এই চেয়ারম্যান সাহেব আছেন না? কো আছি। কি চেয়ারম্যান সাহেব গো, আমার এই গরুটা আপনি রাখবেননি, আমার বিশেষ জরুরত, কিছু টাকার প্রয়োজন পড়ছে, যদি গরুটা রেখে যদি আমাকে যদি টাকা দেন তাহলে আমার জন্য উপকার হয়। এবার চেয়ারম্যান বলে, তোর এই মুহূর্তে এই সময় কিসের টাকা দরকার? ও চেয়ারম্যান সাহেব, আপনি তো বুঝবেন না, আমার পীর ও মুর্শিদ আমার বাড়িতে আসছে, দরবারে কাজ চলতেছে, এই জন্য কিছু টাকা পয়সার দরকার, যদি পারেন আমাকে এই গরুটা রেখে টাকা দেন। ও পীরের কাছে মুড়ি দিছিস, আর দুনিয়ার কাম পাইছিস না। কার কাছে মুড়ি দিছিস? পীরের কাছে। গরু বেচতেইছস, পীরের পীরের গরু বেচা টেয়া দিবি, এত তারা কর পথের ফকির করবো রে। হ্যাঁ খাই হলে এক কাম নাই, কি করবার লাগলো? কয় চেয়ারম্যান সাহেব কি গরু রাখলে রাখেন, না রাখলে না রাখেন, আমার পীর নিয়ে ফার্দার কোনো কথা বলবেন না, আপনার ভালো লাগলে রাখেন, না লাগলে নাই। এবার চেয়ারম্যান বলতেছে, ঠিক আছে দে গরুটা দে। এবারে গরুটা রাইখা বিশ হাজার টাকা দিল। ওই বিশ হাজার টাকা নিয়ে এবার যখন পীর সাহেব যখন বাড়ির থেকে বিদায় হবে, বিদায় মুহূর্তে বাজানো, আমার তো মনে চাইছে আমি আর অনেক কিছু দেই, অনেক কিছু করি, আমি কিছুই তো করতে পারি নাই। ও বাজান নেন, এই টাকাটা দিলাম দরবারের উন্নয়নের কাজের জন্য। বাজান হাতে নিয়ে কইল, আলহামদুলিল্লাহ, যা দিছস তা পাইছি, ঠিক আছে রে বাজান, এবার আমি বিদায় নেই। এবার পীর কি করলেন, ভক্তের বাড়ির থেকে বের হইয়া চলে গেলেন। যাইতেছিলেন, যাইতে যাইতে উনি ওনার দরবারে চলে গেলেন, ভক্ত ভক্তের বাড়িতে রইল। এইভাবে কয়েকটা দিন অতিবাহিত হওয়ার পরে আবার একদিন পীর সাহেব আবার তার বাড়িতে কন্যা সুবহানাল্লাহ। এবারও একই কথা পীর বলে, বাবারে বলা তো ঠিক না, না বললেও পারি না, যদিও বলতে হয়। তো বাজান কি হইছে? দরবারের সামনে যে গেটটা আছে না, ঢুকতে যে গেটটা পড়বো, এই একটা গেট আমি চাই, এই গেটের টাকাটা এবার তুই দিবি। কন্যা সুবহানাল্লাহ। তো বাজান ঠিক আছে বলছেন যখন দিমুনে। রাত্রিতে পীর সাহেব রেখা হইয়া পীর সাহেবের হুজরাখানায় দিয়া এবার বিবির সাথে পরামর্শ করে, বিবি রে বাবাই তো কইছে দরবারে ঢুকতে যে গেটটা পরে গেটটা দেওয়া লাগবে, আবার এখন কি করি? আবার কি করবো মানে দিয়া দিবা, ও টাকা পামু কই? কই রে আমার ছাগল আছে না, ছাগলের বাচ্চা সহ সকালবেলা আবার বেচা দো, নিয়ে বাজান দে তো। হ্যাঁ সকালবেলা আবার যে কথা সে আবার চেয়ারম্যানের বাড়িতে। চেয়ারম্যান কি হইছে? আমার এই ছাগল সহ বাচ্চা সহ তিনটা বাচ্চা ছাগল রাইখা আমার টাকা দাও। কি লিগা? তোমার পীর বাড়িতে আসছে, দরবারের গেট দিতে হইব, গেটের টাকা আমার দিতে হইব। হ্যাঁ কইছি না, পীরে তোর ভক্তের ফকির বানাইব রে, যে পীর ধরছস। এই চেয়ারম্যান কোনো কথা নাই, আমার পীরকে নিয়ে ফার্দার তুমি কোনো কথা বলবা না, তোমার ভালো লাগলে রাখো, না লাগলে নাই অন্য জায়গায় বিক্রি করি। চেয়ারম্যানকে আইসো জন আর না না দিয়া পারুন না, না কিনা পারুননি, কত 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 দিবা? দিল দশ হাজার টাকা। মনে করেন একটা কথার কথা বলতেছি, এই টাকাটা নিয়া এবার পীর সাহেবের বিদায় মুহূর্তে আবার হাতে দিয়া দিল, হাতে নিল, নেওয়ার পরে কয় ঠিক আছে। এবার পীর সাহেব কি করলো, বিদায় হয়ে গেল। এবার আবার কিছুদিন পরে আবার একই ঘটনা, পীর সাহেব তার বাড়িতে আইসা হাজির, বলতেছে বাজান কি রাত্রে খাবার দাবারের? কয় বাজান রে, ও বাজান, আমার তো আরো কিছু টাকার শর্ট পড়ে গেছে, ওই টাকাগুলো তো আমি পূরণ কোথাও করতে পারতেছি না। বাজান রে, কেন জানি বারবার তোর কথাটা মনে পড়তেছে, আমার মনটা বলতেছে আমার যে সমস্যাটা, আমি যে টাকা পয়সার জন্য আটক হয়ে গেছি, আমি বুঝি তোর কাছে আসলে বুঝি তা পাবো। কন্যা সুবহানাল্লাহ। বাজান রে, আমারে পারবি নি পঞ্চাশটা হাজার টাকা দিতে?
বলতেছে, বাজান আসছেন যখন একটা উপায় হবে, একটু অপেক্ষা করেন, রাত্রিতে থাকেন, দেখি সকালবেলা যাওয়ার সময় কি ব্যবস্থা করা যায়। এবার রাত্রিতে আবার বিবির সাথে পরামর্শ, বিবি রে কি বাজান তো পঞ্চাশ হাজার টাকা চাইছে, কি করতাম? কি আর করবা? কি দিয়া দিবা সকালবেলা? কইতে দিব, কইতে দিব কইতে। বিবি বলতেছে, ও প্রাণের স্বামী, বাজান চাইছে কোনো কথা নাই, যেহেতু উনি চাইছে সকালবেলা চেয়ারম্যানের কাছে যাই আমার বাড়ি বিক্রি করো নাহলে বন্ধক দাও, বাড়ি বিক্রি দাও নাহলে বন্ধক দাও, দিয়ে আমার বাজান রে খালি হাতে ফিরানো যাবে না। বাজান যেহেতু মুগ্ধা বলছে ওনার দরকার, অবশ্যই অবশ্যই।